পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, জীবন আমি তোমাকে দান করলাম, এই জীবনটা যদি তুমি সুন্দরভাবে চালাইতে চাও, যদি তোমার জীবনটা তুমি যদি আমি রবের প্রশংসনীয় কাজ করতে চাও, আমি রবের প্রিয় বান্দা, প্রিয় বান্দা তুমি হতে চাও, গোলাম আমি তোমাকে কয়েকটি বিষয়কে সতর্ক করলাম। তোমার উপর আমি রব কয়েকটি কাজ ফরজ করে দিলাম। বান্দা, বান্দারে, আমি রব তোমাকে কয়েকটি হুকুম করলাম, আমার কাজগুলো যদি তুমি করতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তুমি আমার প্রিয় বান্দা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এক নম্বরে তুমি ঈমান আনবে, আমাকে না দেখে বিশ্বাস করবে, আমি রব তোমার হয়ে যাব। আর যদি রবকে তুমি যদি অস্বীকার করো, রবের গুণাগুণ যদি জানতে চাও, আমি আল্লাহ এমন একটি সূরা দান করলাম, এমন একটি সূরা দান করলাম আমার ওই শিবানীর ভিতরে, এই সূরাটা ছোট্ট মানুষ থেকে শুরু করে একদম নাবালক থেকে শুরু করে বয়স্ক মানুষ, অশিক্ষিত মানুষ সবাই জানে। এত পাওয়ারফুল সূরা, এই সূরার গুণাগুণ কত বান্দা। আল্লাহ বলে, এত বড় একটা শিবানী কোরআন তুমি খতম করতে পারবে না, তুমি জানো না, পড়তে পারো না। বান্দারে, যদি তুমি তিনবার এই সূরা তেলাওয়াত করতে পারো, আমি মালিক ঘোষণা দিয়ে দিলাম, পূর্ণ কোরআন তিরিশ পারা কোরআন করলে যেই সব হইতো, আমি রব তোমার হাতের আমলনামায় সেই সমতুল্য সব দান করবো। একবারে চিল্লা বলা যাবে কি সুবহানাল্লাহ। সূরাটির নাম কি এখন বলতে পারেন সাহেব? ও ভাই, তোমার বিবেকটাকে নাড়া দাও। এই সূরা এমন কোন বড় সূরা না, সেই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু সূরা। আল্লাহু আকবার। মালিক বলে, তুমি তো পূর্ণ কোরআন পড়তে পারবে না বান্দা, এই সূরাটা তিনবার পড়ো। একবার পড়লে এক তৃতীয়াংশ পড়ার সওয়াব পাইবা, দুইবার পড়লে দুই তৃতীয়াংশের সওয়াব পাইবা, তিনবার পড়লে পূর্ণ কোরআনের সওয়াব পাইবা। আল্লাহু আকবার। হে বান্দা, জীবনকে নষ্ট করা যাবে না। জীবনকে যদি সুন্দরভাবে চালাইতে হয় রবের হুকুম মানা লাগবে। আর রব যে নির্দেশগুলো দিয়েছেন আমাকে পুঙ্খানুপুঙ্খানুরূপ আদায় করা লাগবে, তাহলে আমি রবের প্রিয় বান্দা হয়ে যাব। তুমি আসমানে থাকো প্রভু, আদি জমিনে। আল্লাহু আকবার। আমার রব আসমানে থাকেন কি জমিনে থাকেন, যেদিকে তাকাই না কেন বান্দা আল্লাহকে দেখতে পাবে। কখন বান্দা রবকে দেখতে পাবে? বান্দা যখন নামাজে দাঁড়াইবে দেখবে সামনে আমার রব। বান্দা যখন ডাইনে হাঁটবে দেখবে আমার রব। বান্দা যখন শুইতে যাবে দেখবে আমার রব। যখন বান্দা খাইতে বসবে দেখবে আমার রব। এটা কখনো হবে? যখন ওই বান্দাটা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। একবার চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এক নম্বর ঈমান, দুই নম্বর সালাত কায়েম করা, নামাজ আদায় করা, নামাজ নামাজ নামাজ। আল্লাহর নবীজি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে জন্মগ্রহণ করলেন, মায়ের ঔরস থেকে এসে সাথে সাথে তিনি নামাজ আদায় করলেন। কিসে নামাজ আদায় করলেন? তিনি মৃত্যুর আগ মুহূর্তের সময় আমি আপনি উম্মতের জন্য কান্না করে বলতেন, উম্মতি উম্মতি। আল্লাহু আকবার। আজকে নামাজ বান্দা ছেড়ে দিয়েছি, বান্দা আমি নামাজ পড়ি না। মসজিদে হাইয়া আলাস সালাহ আজান হয় কিনা? মসজিদে আজান হয়, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, আসো কল্যাণের দিকে, আসো নামাজের দিকে এলান হয়, জোহর এলান হয়, ফজর এলান হয়, আসর মাগরিব ইশা এলান হয়। কিন্তু বড় বড় মসজিদ হওয়ার পরও, টাইলস মসজিদ হওয়ার পরও, এয়ার কন্ডিশন হওয়ার পরও মসজিদগুলো আজকে ফাঁকা। বড় আফসোস লাগে আনসারী ভাই, কেন আফসোস করলেন রে ভাই? আমি তোমাদের ছোট ভাই, তোমাদের বয়সে একজন ভাই। আজকে আমার মনে বলে না আমি কোনো নামাজ কাজা করি। আপনাদের এখানে থাকলেও যেমন আমার নামাজ কাজা নাই, বাড়িতে গেলেও কোনো নামাজ কাজা নাই। এটা হয়েছে কেমনে? ফ্যামিলির কারণে। আমি আমার আব্বা জানকে দেখেছি, আব্বা ছোট্টবেলায় আমার উপরে এতটা কঠোর ছিল, নামাজ নিয়ে এতটা কঠোর ছিল, অন্য কোনো বিষয় ছিল না। একদিন আমি জোহরের পরে মাদ্রাসা থেকে আসলাম, আসরের সময় হয়ে গেল, মা আমাকে খানা খেতে দিল। এবার আব্বা এসে ডাক দিয়ে বলেন, সন্তান নামাজ পড়েছ? আমি মিথ্যা কথা বলে বললাম, হ্যাঁ নামাজ পড়েছি। বলে কোথায় পড়েছো, কার সাথে দাঁড়িয়ে পড়েছো, তাকে না খবর দাও। আমি বললাম, বাবা আমি মাদ্রাসায় যাইতে পারি নাই, মসজিদে যাইতে পারি নাই, আমি বাসার ভেতরে নামাজ পড়েছি। তখন আমি বলার সাথে সাথে আমার ভেতরে ভয় কাজ করতে লাগলো। বাবা ডাক দিয়ে বলে, সন্তান যদি মিথ্যা বলো রবের দরবারে তোমাকে কিন্তু হিসাব দেওয়া লাগবে। আমি নগদ বললাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আব্বা, আমি নামাজ পড়ি নাই। আমার সামনে থেকে খাবারের প্লেটটা আব্বা ছিনায় নিয়া আমার মাকে ধমক দিয়ে বের করে দেয় আর বলেন, সন্তানকে নামাজ বিহীন যদি কোনোদিন খেতে দাও, তুমি আমার সন্তানকে আর খাওয়াবে না। আমি আমার সন্তানকে হারাম খাবার খাওয়াতে চাই না, আমার সন্তানকে দামি বানাইতে চাই, আলেম বানাইতে চাই। তুমি আমার সন্তানকে নষ্ট করে দিবা না। আর যদি তুমি আমার সন্তানকে আর কোনোদিন শাসনের বিহীন যদি এইভাবে খাওয়াও, তুমি সেদিন থেকে আমার বাড়ি থেকে চলে যাবে, আর কখনো তুমি আমার সন্তানের পরিচয় দিবে না। কথা চিন্তা করে দেখেন, একজন বাবা তার সন্তান স্ত্রী পুত্রের জন্য কতটা কঠোর। এই নামাজ নিয়ে, এই নামাজ নিয়ে আজকে বাবা মসজিদে আসে, দাদা মসজিদে আসে, সন্তান বিছানায় ঘুমায় আছে না নাই? সন্তান নামাজ পড়ে না, সন্তান আল্লাহর হুকুম মানে না। বাবা আপনাকে একটা কথা বলে যাই, আমি আপনাদের ছোট ভাই, কবে কোন দিন আপনি যে নামাজ তার সন্তানকে পড়াইছেন আপনি বলতে পারেন না। কিন্তু আমার আব্বা জানকে যদি আপনি জিজ্ঞাসা করেন, হুজুরের বাবা আপনি বলেন, হুজুরকে নিয়ে আপনি এমন কি মন্তব্য করতে পারেন, হুজুরকে সফলতার পিছনে আপনার কি কাজ বলেন? আমার আব্বা এক নম্বরে বলবে, আমি আমার সন্তানের বিষয় ইসলামী লাইনে কঠোর ছিলাম। আজকে দেখা যায় সন্তান বাবাকে খেতে দেয়, আজকে মাকে সন্তান খেতে দেয় না। কিভাবে খেতে দিবে? আপনার সন্তানকে তো আপনি দিনের লাইনে চালান না। হায় আফসোস, বড় দুঃখ লাগে। আপনাদের তো হয়তো দেশপ্রেমী প্রোগ্রাম করি, মাঝে মাঝে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে ওঠা বসা হয়, কথাবার্তা হয়। গত কয়েকদিন আগে আমেরিকান প্রবাসী হঠাৎ গভীর রজনীতে দুইটার দিকে আমাকে ফোন দিয়ে বলে, ভাই আপনি আনসারী ভাই? বলে হ্যাঁ। কি সংবাদ ভাই, কে আপনি কোথা থেকে ফোন করেছেন? বলে হুজুর আমি আমেরিকার প্রবাসী ভাই, বাড়ি আমার গোপালগঞ্জ, মুকসেদপুর ইউনিয়ন। ভাই বলেন কি সংবাদ, কি খবর বলেন, কি জন্য এত রাত্রে ফোন দিলেন? ভাই ডাক দিয়ে বলে, হুজুর আপনার মায়ের এবং বাবার ওয়াজগুলো আমি আমার মোবাইলে সেভ করে দিচ্ছি। হ্যাঁ বলেন কি হয়েছে? বলে হুজুর দীর্ঘ কয়েকটা বছর হয়ে গেল আমি আমার বাবাকে খেতে দিতাম না, আমার মাকে আমি খেতে দিতাম না, সন্তান হয়ে আমি আমার মা বাবার উপর অত্যাচার করতাম। কিন্তু আপনি যখন জাহান্নামের কথাগুলো বললেন, মা বাবার মা করার শাস্তিগুলো যখন বললেন, আমি সন্তান আর স্ত্রী থাকতে পারি নাই, আমি আমার মা বাবার কদমে পড়ে যে মা বাবার কাছ থেকে ক্ষমা চেয়েছি, আমি মা বাবার পুত্র সন্তান। আল্লাহু আকবার। আমি আমার দু চোখের পানি ধরে রাখতে পারি নাই ভাই। একটা মানুষ কিভাবে তার মাকে ভুলে যায়, একটা মানুষ কিভাবে তার বাবারে ভুলে যায়। বাবা মা কত কষ্ট করেছে। আমার সন্তান আছে, আমি তো যখন আমি আমার সন্তানকে নিয়ে আমি ঘুমাই, আমার স্ত্রীও ঘুমায়, সন্তান হাউমাউ করে কান্না করে, স্ত্রীকে ডাক দিয়ে বলি, ও আব্দুল্লাহর মা, আব্দুল্লাহকে খেতে দাও, খেতে দাও। আব্দুল্লাহর মা ডাক দিয়ে বলে, হুজুর, আব্দুল্লাহর এখন খাওয়ার কোন ইচ্ছা নাই, আপনি ফ্যানটা চালু করে দেন, দেখবেন আব্দুল্লাহর কান্না সেকেন্ডের মধ্যে থেমে যাবে। একজন মা বুঝে মায়ের ভিতরে এমন একটা রাখার ব্যবস্থা করে দিলেন, পরে কলিজার টুকরা সন্তান মাকে ভুলে যাও, যে মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভধারণ, তোমাকে নিয়ে তিনি বন্ধু বান্ধব স্বজন স্বজন আত্মীয় স্বজনের মাঝে ঘোরাফেরা করতে পারে নাই, সঠিকভাবে ঘুমাই উঠতে পারে নাই, সঠিকভাবে চলাফেরা করতে পারে নাই, তিনি যা করেছেন বমি বমি ভাব লেগেছেন, ভালোভাবে খেতে পারে নাই। আজকে সন্তান যদি ওই কথা চিন্তা করো, তাহলে মাকে ভুলে যাওয়া কখনো সম্ভব না। ভাই আমার আমার আলোচনা বিষয়গুলো না, আমি যেই কথা বলতে যাচ্ছিলাম, নামাজ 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 ছাড়া যাবে না, নামাজ আল্লাহর হুকুম মানা লাগবে। ও ভাই, আপনি কেন নামাজ পড়েন না? বলে হুজুর, কাজের ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি না, আমি অসুস্থ হওয়ার কারণে নামাজ পড়তে পারি না। বান্দারে, আল্লাহর সমস্ত পয়গম্বরদের ভিতরে একজন পয়গম্বর ছিলেন যাকে আল্লাহ এমন অসুস্থ দান করেছিলেন যে অসুস্থতার কারণে সে নামাজ কখনো ছাড় দেয় নাই, নামাজ ছাড় দেয়। আজকে আমি আপনি নামাজ পড়তে বড় অলসতা লাগে, নামাজ পড়ি না। ও ভাই, নামাজ ছেড়ে দিয়েন না। কবরের প্রথম ঘাটিতে জিজ্ঞাসা করবে, তোমার নামাজ, তোমার নামাজ, তোমার নামাজ। নামাজ যদি বান্দারে ঠিক হয়ে যায়, বাকি আমলগুলো রবের দরবারে ঠিক হয়ে যাবে। আর যদি নামাজ কোনো যদি ঠিক না হয়, রবের দরবারে বাকি আমলগুলো বাতিল বলে ঘোষণা। তো নামাজ আদায় করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, এর ভিতরে আরেকটা রবের হুকুম হলো সমস্ত বান্দাদেরকে হজ করা, হজ আমরা করি না, হজ করি না, যদি হজ করি করি কিন্তু এমন নিয়ে তো হজ করি যাতে মানুষ হাজি কয়, হাজি কয়। অমুক এলাকার হাজি সাহেব, নামের আগে হাজি লাগানোর জন্য হজ আছে না নাই? নামের জন্য হজ না করা, হজ একমাত্র রবের জন্য হবে। রব বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব বলেন, বান্দা, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার বেঁচে থাকা, মরে যাওয়া সব যেন আমি রবের জন্য হয়। তোমার দুনিয়াতে যা কিছু হবে সব আমি রবের জন্য হবে। বান্দারে, সব কিছু রবের জন্য হওয়া লাগবে। সন্তান বিবাহ দেওয়া লাগবে রবের জন্য। যৌতুক নেওয়া যাবে কি যাবে না? যে যৌতুক নেয় সে পায়খানা করে কাঁচা গোশ খাওয়ার নেই, নাকি মল খাওয়ার নেই। আস্তাগফিরুল্লাহ। আজকে দেশে যৌতুকের অভাব আছে না নাই? যৌতুক আছে না নাই? যৌতুক যারা খায় এরা নিকৃষ্ট প্রাণী, পশু হায়নার চেয়ে নিকৃষ্ট। যৌতুক দেব না, যৌতুক নেব না ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা, আমার যে কথা বলতে চাচ্ছিলাম কোরবানি নিয়ে আলোচনা বিষয়। আজকে কোরবানি কোথা থেকে শুরু হয়েছে আমরা অনেকেই জানি না। কোরবানি দেওয়া লাগবে একমাত্র রবের জন্য। বড় পশু যদিও দেয় রবের জন্য দেওয়া লাগবে। একটা খাসি যদি দেই রবের জন্য দেওয়া লাগবে। এই রব হলেন আবার আমার আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমাকে পালেন যিনি, আমাকে খাওয়ান যিনি, সেই রবের জন্য কোরবানি হবে। কোরবানির ইতিহাস বলতে বুঝি আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে না? মুসলমান, কুরবানির মূলত ইতিহাস যদি জানতে চান, আমাকে আপনাকে বুঝতে হবে কোরআনুল কারীম। কোরআনের ভিতরে সব রয়েছে। এই কোরআন যদি সংসদে যায়, সংসদটা দামি করে দিবে। এই সংসদটা যদি দামি বানাইতে হয় কোরআন নিয়ে যেতে হবে। সমাজে যদি শান্তি আনতে হয় কোরআন নিয়ে যেতে হবে। যদি আপনার ফ্যামিলির ভিতরে শান্তি আনতে হয়, এই কোরআন ছাড়া বিকল্প কোনো পথ নাই। এই কোরআন is the messenger of Allah, আমার নবীর উপরে পাঠাইছেন এই কোরআন। তাহলে কোরআন মুসলমান কোরআন বলে দিয়েছে, কোরআনে সব কিছু রয়েছে, কুরবানির ইতিহাস কোরআনে আছে না, সব কিছু কোরআনে আল্লাহ তাআলা দিয়েছে। এই যে ভাইরা আসছেন, কিছু কথা শুনতেছেন মিডিয়ার মাধ্যমে, যারা শুনবে সবাইকে আমি সতর্ক বাণী দিতে চাই। ওমা আব্বাজান, আপনি কি জানেন কুরবানি কি? কুরবানি কি আমরা আসলে জানি না। আমরা মনে করি কুরবানি মানে ছাগল দেওয়া কুরবানি দেওয়া, গরু কুরবানি দেওয়া, মোষ কুরবানি দেওয়া, উট দুম্বা কুরবানি দেওয়া। না, এগুলোর নামে কুরবানি নয়। কুরবানি মানে আমার নিজের ভিতরে যে পশুত্ব রয়েছে, নিজের ভিতরে যে হিংসা রয়েছে, এগুলোকে কুরবানি করা, এটাই হলো আসল কুরবানি। কুরবানি ইতিহাস বুঝি না, কুরবানি বিষয় আমরা বুঝি না। মুসলমান ভাইরা আমার, আমাদের কুরবানি কোথা থেকে শুরু হয়? আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে, মা হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে, তখন সন্তান জন্মের নিয়ম ছিল যমজ। আল্লাহ তাআলা বাবা আদমকে একটা ছেলে একটা মেয়ে দান করতেন, পরে আবার একটা ছেলে একটা মেয়ে দান করতেন। এইভাবে দিন এবং ইসলামের বাতিগুলো জ্বালানোর জন্য আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করেছেন। একটা ছেলে একটা মেয়ে বিবাহের নিয়ম ছিল, প্রথম ছেলে দ্বিতীয় মেয়ে, প্রথম মেয়ে দ্বিতীয় ছেলে, এইভাবে বিবাহের নিয়ম ছিল। হযরত হাবিল এবং কাবিল আদমের দুইটা সন্তান। আল্লাহ তাআলা প্রেরিত পয়গম্বর আদমের দুইটা সন্তান, একটা নাম হাবিল আর একটার নাম কাবিল। কোথা থেকে কোরবানি শুরু হয়? প্রথম যে মেয়েটা জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে, সেটা ছিল কুৎসিত, শ্যামলা বর্ণের। তারপরে যে মেয়েটা জন্মগ্রহণ করে তার নাম হলো আকলিমা, সে ছিল সুন্দর রূপসী গুণবতী একটা মেয়ে। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আসল কোরবানি নয়, কোরবানি কোথা থেকে শুরু হয়েছে বান্দা? আজকে ওয়াজের মাধ্যমে আমি আপনাদের ছোট ভাই বলে যাই, শুনে নেন। এবার দুইটা সন্তান, দুইটা মেয়ে, দুইটা ছেলে, ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। প্রথম ছেলে দ্বিতীয় মেয়ে, পরের ছেলে প্রথম মেয়ে। হাবিল এবং কাবিলের বিবাহ বন্ধনের সিস্টেম এটাই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তাদের নিয়ম জারি করেছিলেন, আদেশ করেছিলেন। এবার হাবিল তার ভাগে পড়েছে আকলিমা সুন্দরীটা, আর কাবিল তার ভাগে পড়েছে প্রথম বোনটা কুৎসিতটা।
যদি দুনিয়াতে কেউ অন্যায়ভাবে অন্যায়ভাবে কেউ কাউকে হত্যা করে, তাহলে একটা ভাগ আমলনামায় যাবে হলো কাবেলের।
আজকে ইসলামী রাষ্ট্রের জন্য জিহাদ করা ফরজ, ইসলামী রাষ্ট্রের জন্য জিহাদ করা ফরজ। আজকে জিহাদের ময়দানে আমাদেরকে দাঁড়াতে হবে। প্রতিটি কাজে প্রতিটি মুসলমানকে দেশের জন্য, ইসলামের জন্য লড়াই করতে হবে। যদি আমি আপনি লড়াই করতে আমি অক্ষমতা প্রকাশ করি, তাহলে আমি টাটকা মুনাফেক। আজকে দেশের বর্তমান সময়ে ডক্টর ইউনূস স্যার যেভাবে চালাচ্ছেন, এনার বিরোধিতা যারা করতেছেন, ওনাকে সহযোগিতা করার বদৌলতে এরা হলো টাটকা মুনাফেক। যদি তাকে পছন্দ না হয়, যাকে পছন্দ হয় তাকে বসাও। দুই দিন তিন দিন পরে বিএনপি মির্জা ফখরুল, আপনি নির্বাচন চান, কিভাবে দেশ চালাইছেন মানুষ দেখে নাই? মানুষ দেখে নাই? লুটতরাজ থেকে শুরু করে নারী ধর্ষণ থেকে শুরু করে চাঁদাবাজ থেকে শুরু করে এমন কোন কাজ নাই আপনারা বাদ দেন নাই। নির্বাচন, আপনি আবার সংসদে স্পিকার হওয়ার জন্য বড় বড় গলায় বলেন মোল্লারা আসা সম্ভব না। এরে তোর জাতিকে বোঝানো দরকার, এ দেশ স্বাধীন করেছে মোল্লারা। মুসলমানদের ইতিহাস পুরো করুণ ইতিহাস। স্পেন শাসন করেছে মুসলমানরা। বাংলাদেশের চব্বিশ সালের স্বাধীন মুসলমানদের স্বাধীন, উলামায়ে কেরামের স্বাধীন। মোল্লাদের বিরোধিতা করিস, মোল্লা যদি না থাকতো তোর বাপের বিবাহ কে পড়াইতো, তুই তো যার সন্তান হইতিস। কথা বলেন না কেন? এখনই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। কথা লাগাম দিয়ে বলেন, আপনি বয়ানের ভিতরে বলেন, বক্তব্য বলেন। আমি এক সময় হিন্দুদের দাদা বাবুদের সাথে আমি কৌতুক করেছি, আপনি তো হিন্দুদের কালচার নিয়ে ব্যস্ত থাকবেন, মুসলমান না তো আপনি। মুসলমানদের শরিয়াত ইসলাম নিয়ে আপনি তাল বাহানা করতেছেন। দেশের মানুষ আর ব্যাককল নাই, দেশের মানুষ আর বলদ নাই, আপনাদেরকে ভোট দিয়ে আবার বসাবে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম যেভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করতেছেন, জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, ওলামায়ে কেরাম একতাবদ্ধভাবে কাজ করতেছেন। যে কোনো একদল আমরা যাব, যে কোনো একদল উলামা হযরতের পক্ষ থেকে থাকবে ইনশাআল্লাহ। আপনারা ওলামায়ে কেরামের পক্ষে আসেন, দেখেন কিভাবে ওলামায়ে কেরামরা যদি আপনাদের দেশ চালায়, দেশের ভিতরে সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড থাকবে না ইনশাআল্লাহ। চাঁদাবাজ, লুটরাজ, ধর্ষণ কিছুই থাকবে না।
দেশটা সোনার দেশ হয়ে যাবে, মদিনা হয়ে যাবে। আজকে আপনারা যারা উলামায়ে কেরামের বিরোধিতা করতেছেন, সতেরো বছর দেখি নাই, আজকে আমি আনসারী সাতক্ষীরা ছেড়ে আজকে মাদারীপুরে কেন থাকি? আমার উপরে এমন এমন অভিযোগ দেওয়া হয়েছে, আমি তো একটা মামলা নিয়ে আজকে দীর্ঘদিন পর্যন্ত আমার খাওয়া নেই, ঘুম নেই, প্রেশানির ভিতরে থাকছি। গায়েবী মামলা আমাদেরকে দিয়েছে, মাস মাগুরা মাহফিল থেকে আমাকে নিয়ে চলে যায়। আমার তো কোনো অপরাধ নাই, আমি তো কোনো ধর্ষণ করি নাই, কোনো মানুষের চিন্তাই করি নাই। ওলামায়ে কেরাম মামুনুল হকের পক্ষে কথা বলার কারণে আমাকে আপনারা হেনস্থ করছেন। আজকে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে কাজ করতেছেন, প্রতিটা জায়গায় ওলামায়ে কেরাম কাজ করতেছেন, ওলামায়ে কেরামের পক্ষে থাকেন। আজকে ওলামায়ে কেরামকে যদি বাইপাস করে কোনো কাজ সরকারকে বলি, কোনো কাজ যদি করতে চিন্তা ভাবনা করেন, মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আপনাকে দেশের মানুষ পায়ের নিচে পিষে মেরে ফেলবে। ওলামায়ে কেরামকে বাইপাস করে কোনো কাজ এদেশের মানুষ চায় না, চাবে না ইনশাআল্লাহ। আমরা চাই বিএনপির যে সমস্ত মানুষ জেলে থাকার কারণে মুক্তি হয়েছে, আমাদের যে সমস্ত ভাইরা এখনো পর্যন্ত হেফাজতে আছেন, জেলে আছেন, তাদেরকে অতি সত্ত্বে মুক্তি দিতে হবে। আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাইকেও গতকাল মুক্তি দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই সমস্ত মানুষদেরকে মুক্তি করতে হবে, ইসলামকে নিয়ে ফারাবি ভাইকে মুক্তি করতে হবে, ইসলামকে যারা ভালোবাসে তাদেরকে মুক্ত করতে হবে। যদি না করেন, আমরা আবার শাপলা চত্বরের মতন জিহাদের ডাক দিয়ে আমরা সংসদ ঘেরাও করতে বাধ্য হব ইনশাআল্লাহ। উলামায়ে কেরাম, আজকে আপনারা জমায়েত থেকে যে কথাগুলো শোনেন, মেসেজগুলো শোনেন, এগুলো নিজের জীবন বাস্তবায়ন করেন। উলামায়ে কেরামের বিরোধিতা করেন না, উলামায়ে কেরামের বিরোধিতা করেন না, জীবন পড়ে যাবে, কপাল পড়ে যাবে। আজকে জামাত ইসলামের ট্যাগ লাগাইয়া, হেফাজতের ট্যাগ লাগাইয়া, কওমিয়ানদের ট্যাগ লাগাইয়া, দেওবন্দির ট্যাগ লাগাইয়া উলামায়ে কেরামদেরকে আজকে তোমরা হেনস্থ করতেছো, মারামারি কাটাকাটি করতেছো। তোমরা কি জানো দেশের ইতিহাস? এই বাংলাদেশের ইতিহাস জানো? একাত্তরের স্বাধীনতার ইতিহাস জানো? যদি জানতে উলামায়ে কেরামের বিরোধিতা করতে না। ইতিহাস যদি জানো বিরোধিতা করতে না। ইতিহাস বলার সময় আমার হাতে নেই, সময় আমার হাতে নেই। আবার একদিন শোনাবো ইনশাআল্লাহ।